শাড়ি পেন্টিং করতে করতে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্ষাকাল যেহেতু চলেই আসছে, তো বর্ষার মানে সিজনের সাথে হচ্ছে সংযোগ রেখে কদম থিমের একটা ডিজাইন করতেছিলাম শাড়িতে। রেড কালার শাড়ির উপরে হচ্ছে এই ডিজাইনটা করতেছি। তো ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি, মানে কদম ফুলের হচ্ছে টিউটোরিয়াল ভিডিও, যাতে পেন্টিং রিলেটেড বিষয়ে যারা একদমই নতুন তারা একটু হলেও হচ্ছে আমার ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। যেহেতু এটা কদম ফুলের টিউটোরিয়াল ভিডিও, তাই ভিডিওটা কিন্তু একটু লং হবেই। তো যারা হচ্ছে কদম ফুল আর্ট শিখতে চান বা যারা পারেন না, তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে যাবেন। আর যাদের ভালো লাগবে না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। লাল কালার শাড়ির ওপরে কদম থিমের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে আমি ডিজাইন করার জন্য প্রথমেই কিন্তু পাতাগুলোকে আর্ট করে নিয়েছিলাম। দেন পাতাগুলো শুকানোর পরে হচ্ছে কদম ফুলটা আর্ট করতে হবে। এই জন্য আমি এখানে দুইটা কালার ইউজ করছি, যাতে কদম ফুলটা একদমই রিয়েলিস্টিকের মতো লাগে। হ্যাঁ, তো প্রথমে আমি হলুদ কালার দিয়ে গোল সার্কেলটা করে নিয়েছি এবং মাঝের সার্কেলটা করার জন্য আমি একটা কালার মিক্স করে হচ্ছে এই কালারটা বানিয়েছি। তো এটা হচ্ছে হলুদ রঙের সাথে সামান্য পরিমাণে কমলা কালার রঙটা ইউজ করলে হচ্ছে এই কালারটা পাওয়া যাবে। একদমই সামান্য হচ্ছে কমলা রঙটা দিতে হবে। তো এভাবে করে হচ্ছে আমি এটা দিয়ে দেন এটা শুকানোর পরে কিন্তু আমি হচ্ছে সাদা রং দিয়ে কদম ফুলের যে মানে পাপড়িগুলোর মতো থাকে এগুলো দিয়ে নিচ্ছি। কদম ফুল আর্টের ক্ষেত্রে যে হাত দিয়ে আপনি ব্রাশ ধরবেন এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, কারণ হচ্ছে এটা মানে হাত দিয়ে ব্রাশ ধরার উপরে হচ্ছে নির্ভর করে ফুলটা কতটা সুন্দর হবে। আপনি হচ্ছে ব্রাশটাকে হাত দিয়ে খুবই আলতোভাবে ধরে শাড়ির উপরে হচ্ছে তেমন একটা প্রেশার দেওয়া যাবে না, আলতোভাবে করে হচ্ছে রেণুগুলো দিয়ে নেবেন। যদি আপনি খুব বেশি প্রেশার দিতে চান তাহলে কিন্তু এই রেণুগুলো অনেক মোটা হয়ে যাবে, একটু দেখতে ভালো হবে না, মানে ফুলটাই হবে না আর কি। তো এভাবে করে হচ্ছে কদম ফুলগুলো আর্ট করে নেওয়া যাবে খুব সহজভাবেই। তো এরপর হচ্ছে মূল বিষয় আসি, যেটা নিয়ে হচ্ছে আজকের মানে ভিডিওটা বানানো, যে টিউটোরিয়ালটাও শেয়ার করা হবে আর এই কথাগুলো হচ্ছে বলা হবে। আমি না রীতিমতো হচ্ছে নতুন কোনো ডিজাইনের মানে যদি করি তাহলে
তো এভাবে করেই কিন্তু খুব সহজভাবে আপনারা কদম ফুল আর্ট করে নিতে পারেন। জাস্ট ভিডিওটা একটু খেয়াল করে দেখলেই হচ্ছে আপনারা বুঝে যাবেন। আমি কিন্তু ভিডিওটার কোনো স্পিড বাড়াই দেই নাই, এডিট করে একদম যেটা রিয়েল হচ্ছে আমার যতটুকু সময় লাগছে আমি ওইটা পুরোটা হচ্ছে ভিডিওটা করে আপনাদের কাছে হচ্ছে শেয়ার করলাম।
তো আমি আসি মূল কথায়, যেটা নিয়ে আজকে হচ্ছে ভিডিওটা বানানো। তো ভাবলাম যে কথাগুলো বলি আর টিউটোরিয়ালটা হচ্ছে শেয়ার করি আপনাদের সাথে। আমি আমার পেজের অর্ডারে কিন্তু অনেক অনেক কাজ করি, কিন্তু এগুলোর হচ্ছে ভিডিও বা ছবি তুলে যে আপলোড করব, এটার জন্য আসলে ভয়ে থাকি। এই জন্য আমার মানে আপলোড করতে অনেক লেট হয়। আমি কিন্তু অনেক অনেক কাজ করি, কিন্তু সব ছবিগুলো হচ্ছে আমি এক এক করে আপলোড দিতে কীরকম যেন আমার মানে একটা দ্বিধাবোধ কাজ করে। এর একমাত্র কারণ কি জানেন? আমি যখনই কোনো নতুন কাজ করি বা নতুন ডিজাইন আনি, সেগুলো ছবি বা ভিডিও হচ্ছে আমার পেজে আপলোড করি। আপলোড করার হচ্ছে 10-20 মিনিটের মধ্যে দেখি ওই ছবি বা ভিডিওগুলো হচ্ছে চুরি হয়ে যায়। হ্যাঁ, আর চুরি হয়ে যায় বলতে চুরি করে বাসায় নিয়ে যায় এমন না, কিন্তু তারা হচ্ছে আমার পেজের ছবি মানে আমার কাজের ছবি বা ভিডিও এগুলো হচ্ছে চুরি করে আমার পেজের লোগো মুছে দেন হচ্ছে তাদের বলে তাদের পেজে চালিয়ে দেয়। হ্যাঁ, তারা পোস্ট করে। আগে মানুষ ছবি চুরি করতো, পেজের কাজের ছবি এগুলো চুরি করে পোস্ট করতো, কিন্তু ভাইরে ভাই ইদানিং দেখছি আমার পেজের ভিডিওগুলো হচ্ছে মানুষ চুরি করে, চুরি করে হচ্ছে তাদের পেজে রীতিমতো মানে সব ভিডিওগুলো হচ্ছে আপলোড করতেছে। এগুলো অনেক দিন যাবতই দেখতেছি, কিন্তু কিচ্ছু বলতেছি না। তাই বলে এটা না যে আমি সব সময় কিছু বলবো না। হ্যাঁ, শাড়ির ছবি, পাঞ্জাবির ছবি, মানে যে কাজই করি, যে ছবিগুলোই পোস্ট করি, তো ওগুলোই হচ্ছে নিয়ে যেত। এগুলো হচ্ছে আগে ছবি নিত, কিন্তু এখন দেখি যে ভিডিওগুলো নেয়। শাড়ির যে নর্মাল আর্ট কমপ্লিট করা ভিডিও ছাড়ি ওগুলো তো নেয় নেয়, প্লাস হচ্ছে আমি যে টুকটাক পেন্টিংয়ের ভিডিওগুলো ছাড়ি মানে টিউটোরিয়াল ভিডিওর মতো, এখন দেখি যে ওইগুলো নিয়েও হচ্ছে পোস্ট করে। মানে ওই দিন একটা পেজে হচ্ছে নক দিয়েছি, মানে ওই পেজটা তো পুরো হচ্ছে আমার ভিডিও প্লাস কাজ দিয়ে একদম ভরপুর, ওনাদের নিজেদের বলতে কিচ্ছু নাই, বিশ্বাস করেন। তাহলে এরকম করে আসলে কয়দিন ওরা বিজনেস করবে? এখানে অনেকেই আবার বলতে পারে যে কারো রিজিক তো কেউ নিয়ে যায় না। হ্যাঁ, যার যার রিজিক তার তার কাছে। এটাও যেরকম ঠিক তেমনি এইটাও কিন্তু পাশাপাশি ঠিক যে আমি কত কষ্ট করে কাজগুলা করি। হ্যাঁ, একটা সুন্দর আর্টের পিছনে কিন্তু অনেকটা সময় ব্যয় হয়। আমি আর সব সময় চেষ্টা করি অনেকটা সময় দিয়ে কাজ করে আমার কাজগুলো যাতে সুন্দর হয়, যাতে দেখে হচ্ছে কাস্টমার সন্তুষ্ট হয়। তো একটা কাজের পিছনে আমি এতটা সময় ব্যয় করি, দেন হচ্ছে ফটোশ্যুটের কথা কি বলবো, মানে একটা সুন্দর ফটো তুলতে, মানে একটা ছবি যে আপনাদের সাথে শেয়ার করব, এটার একটা মানে সৌন্দর্য ওইটা আনতে যে কি পরিমাণ প্যারা ভাই, এগুলো যদি আপনারা বুঝতেন তাহলে কখনোই অন্যের জিনিস চুরি করে হচ্ছে আপনারা চলতেন না।
এগুলো নিয়ে যদি পেজে নক দিই তাহলে হচ্ছে তারা অনেক ধরনের কথা বলে, আবার কেউ কেউ তো ব্লকও করে দেয়। হ্যাঁ, যদি পিক ডিলিট করার জন্য বলি তাহলে হচ্ছে আমাকে ব্লক করে দেয়, আমার আইডিগুলো ব্লক করে দেয়। দেন হচ্ছে অনেকে বলে যে আপু কারো রিজিক তো কেউ নিয়ে যায় না, আমরা হচ্ছে এগুলো নিয়ে অর্ডার নিই, তাতে কি হয়েছে হ্যান ত্যান। ঠিক আছে ভাই, আমিও আপনাদের সাথে এটা মানি যে কারো রিজিক কেউ নিয়ে যেতে পারে না, যার যার রিজিক তার তার কাছে, যার যতটুকু রিজিক আছে সে ততটুকুই পাবে। কিন্তু তাই বলে তো এটা না যে আমার কাজ মানে কষ্টের যে কাজ, হ্যাঁ কষ্ট করে করা কাজ, কষ্ট করে তোলা ছবি ভিডিও, এগুলো আমি আমার পেজে আপলোড করব, সেখান থেকে আপনারা চুরি করবেন, এই রাইটটা তো আমি আপনাদেরকে দিই নাই। আমার কাস্টমার আপুরা হচ্ছে আমাকে নক দিয়ে বলে যে আপু আপনার থেকে যে শাড়িটা নিয়েছি ওই শাড়িটা তো অমুক পেজে হচ্ছে পোস্ট করছে, আপু আপনার থেকে যে প্রোডাক্টগুলো নিয়েছি এগুলো তো অন্যরা হচ্ছে পোস্ট করে। তো এগুলো আসলে যখন শুনি বা পেজে গিয়ে দেখি, অন্যান্য আইডিতে গিয়ে দেখি, তখন রীতিমতো হচ্ছে আমার কান্না চলে আসে যে একটা কাজ আমি কতটা কষ্ট করে করি, কতটা কষ্ট করে হচ্ছে আপনাদের মাঝে এটাকে মানে তুলে ধরি। তো সেই কষ্টের মানে জিনিসগুলো যখন অন্য কেউ অন্যের নামে বলে চালিয়ে দেয় বা অন্য কেউ পোস্ট করে, তখন মনটাই খারাপ হয়ে যায়। এই কাজগুলোই একদম বন্ধ করে দিতে মন চায়। ফোনে যত পিকচার ভিডিও আছে একটাও পোস্ট করতে মন চায় না। অনেক অনেক নতুন ডিজাইনের পিক এখনও ফোনের ভিতরে আছে, এগুলো হচ্ছে আমি পোস্ট করি না ভয়ে যে কখন চুরি হয়ে যায় যেন। কিন্তু এরকম তো চলতে পারে না, তাই না? অনেক দিন যাবতই দেখি এগুলা, কিন্তু আমি কিচ্ছু বলি না। পেজে গিয়ে জাস্ট নক দিয়ে বলি ডিলিট করার জন্য। অনেকে তো আমাকে ব্লকই করে দেয়, কোনো হচ্ছে রিপ্লাই করে না, রিপ্লাই না করে ব্লক করে দেয়। অনেকে আবার হচ্ছে বিভিন্ন ধরনের এক্সকিউজ দেয়। আসলে এগুলো মানে ওনারা হচ্ছে এইভাবে শুনবে না, এই হচ্ছে কথা। তো অনেক দিন যাবৎ ধরে এগুলো দেখতেছি, কিছু বলতেছি না বলে এই না যে সবসময় দেখে যাব কিছু বলবো না। হ্যাঁ, অনেকে বলে আপু আপনার কাজ ভালো লাগে এই জন্য হচ্ছে পোস্ট করি। আরে ভাই, ভালো লাগলে সেগুলো নিজেরা করো না, নিজেরা করে তারপর সেল করো। আবার কিছু কিছু চুন্নি মহিলারা আছে আমার কাজের ছবি আমাকে পাঠাই আমাকে প্রাইস জিজ্ঞাসা করে। হ্যাঁ, মানে ওগুলা পোস্ট করার আগে হচ্ছে প্রাইসটাও আমার থেকে জেনে নেয়। মানে কি পরিমাণ বাটপার হইতে পারে এগুলো আসলে ভাবলেই অবাক লাগে। তো আমার কাছ থেকে প্রাইসটাও জাইনা নেয়, এইটুকু বোঝে না যে ওনার যে কাজের ম্যাটেরিয়ালস বা আমার যেটা, এগুলো তো সেম নাও হতে পারে, বা মানে তাদের যে কাজ আমার কাজের সাথে মিলবে এটাও তো নাও হতে পারে। কিসের জন্য তারা কাস্টমারকে এইভাবে করে হচ্ছে ঠকাবে বা বাটপারি করবে? এগুলো আমি হচ্ছে আর মেনে নিব না। তো এরপর থেকে যে বা যারাই আমার কাজের একটা ছবি বা ভিডিও পোস্ট করবে আমার পারমিশন ছাড়া, তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে আমি লিগ্যাল অ্যাকশন নেব, এইটাই হলো আমার কথা। তো এরপর থেকে যারা যারা চুরি করবেন তারা একটু ভেবেচিন্তে চুরি করবেন।
আবার এইটা ভাইবা চুরি করে বইসা থাকেন না যে আমাকে ব্লক দিলে আমি তো আর দেখতে পারবো না আপনাদের পেজে আমার পিকচার। হ্যাঁ, আমার কাস্টমাররাই হচ্ছে আমাকে বইলা দেয়, আইসা আইসা আমার পেজে নক দিয়ে দিয়া বলে, ঠিক আছে? তো আপনি হচ্ছে আমাকে ব্লক করবেন, আমার কাস্টমারদের তো আর ব্লক করতে পারবেন না। কয়টা আইডি ব্লক করবেন আপনারা? তো এগুলো হচ্ছে একটু মাথায় খেয়াল রাইখা দেন হচ্ছে চুরি টুরি কইরেন আপারা। কথা বলতে বলতে কিন্তু কদম ফুলের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে লাল শাড়ির উপরে কদম থিমের ডিজাইনটা। এটার হচ্ছে একটা থ্রি পিসও আনবো ভাবতেছি, দেখি কত দূর কি পারি, আসলে সময় হয়ে ওঠে না। তো আপনারা হচ্ছে আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর জানাবেন কেমন হয়েছে শাড়িটা। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।